সাপ নিয়ে আমাদের মনে সবচেয়ে বড় ভয় হল, সাপ কি দেখতে পায়, আর সে কি ইচ্ছা করে মানুষকে আক্রমণ করে? আজ আমরা এই ভয় আর ভুল ধারণাগুলোকে বাস্তব তথ্য দিয়ে পরিষ্কার করব। প্রথমেই জানা দরকার, সাপ অন্ধ নয়। সাপ চোখে দেখতে পায়, তবে মানুষের মতো স্পষ্ট নয়। সে মূলত নড়াচড়া, আলো আর আকার বুঝতে পারে। স্থির জিনিস তার চোখে কম ধরা পড়ে। সাপের চোখে পলক নেই, এক ধরনের স্বচ্ছ পর্দা চোখ ঢেকে রাখে, তাই চোখ সবসময় খোলা মনে হয়। কিছু সাপ, যেমন গোখরো, অজগর বা ভাইপার, তাপ অনুভব করতে পারে। তারা অন্ধকারেও শরীরের তাপ বুঝে শিকার শনাক্ত করে। এ কারণে রাতের বেলা সাপ বেশি সক্রিয় হয়। সাপ শুধু চোখ দিয়ে দেখে না, তার দ্বিখণ্ডিত জিভ বাতাসের গন্ধ সংগ্রহ করে। এই গন্ধ সে মুখের ভেতরের বিশেষ অর্গানে পাঠায়। এভাবেই সে চারপাশের দিকনির্দেশ বোঝে। অনেকে মনে করেন, সাপ চোখে চোখ পড়লে কামড়ায়। এটা ভুল। সাপ কামড়ায় তখনই, যখন সে ভয় পায় বা বিপদ মনে করে। আরেকটা বড় ভুল ধারণা হল, সাপ মানুষকে তাড়া করে। আসলে সাপ তাড়া করে না, সে পালানোর চেষ্টা করে। আপনি যদি তার পালানোর পথে থাকেন, তখন মনে হয় সে আপনার দিকেই আসছে। সাপ মানুষকে চিনতে পারে না। সে আপনার মুখ, জামাকাপড় বা পরিচয় বোঝে না। সে শুধু আপনাকে দেখে, একটা বড়, উষ্ণ, নড়াচড়া করা অবয়ব হিসেবে। ভারতে মারাত্মক সাপের কামড়ের বেশিরভাগ দায়ী চারটি সাপ: গোখরো, কালাচ, চন্দ্রবোড়া আর ফুরসে। তবে মনে রাখতে হবে, নির্বিষ সাপও কামড়ালে বিপদ হতে পারে। তাই কোনো সাপকেই ধরার চেষ্টা করবেন না। সাপ দেখলে সবচেয়ে নিরাপদ কাজ হল শান্ত থাকা, থেমে যাওয়া, আর ধীরে ধীরে পেছনে সরে যাওয়া। লাঠি মারা, পাথর ছোড়া বা ছবি তুলতে কাছে যাওয়া বিপজ্জনক। রাতে সাপের কামড় বেশি হয়, কারণ অনেক সাপ রাতে সক্রিয় থাকে। মেঝেতে ঘুমানো, আলো ছাড়া চলাফেরা আর খালি পায়ে হাঁটা ঝুঁকি বাড়ায়।
সাপ কামড়ালে কি করবেন, এটা জানা সবচেয়ে জরুরি। ভয় পাবেন না, নড়াচড়া কমান, কামড়ানো অঙ্গ স্থির রাখুন, চাপ দিয়ে হালকা ব্যান্ডেজ করুন এবং যত দ্রুত সম্ভব হাসপাতালে যান। কখনোই কামড়ের জায়গা কাটবেন না, বিষ চুষবেন না, ঝাড়ফুঁক বা ওঝার কাছে যাবেন না। এগুলো জীবননাশের কারণ হতে পারে। সাপ যেন বাড়িতে না আসে, তার জন্য পরিষ্কার পরিচ্ছন্নতা খুব জরুরি। ইঁদুর নিয়ন্ত্রণ করুন, ঝোপঝাড় আর কাঠের গাদা সরান, বাড়ির ফাঁক বন্ধ রাখুন, রাতে উঠোনে আলো রাখুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, সাপ প্রকৃতির শত্রু নয়, সে ইঁদুর নিয়ন্ত্রণ করে পরিবেশের ভারসাম্য বজায় রাখে। সাপ ইচ্ছা করে মানুষকে কামড়ায় না। ভয় আর ভুল ধারণাই আমাদের সবচেয়ে বড় বিপদ। জ্ঞান থাকলে ভয় কমে, আর সচেতন থাকলে জীবন বাঁচে।